আজ আমরা আমাদের চ্যানেলে একশোতম ভিডিও রেকর্ড করছি। কিছুদিন আগে ইউটিউবের তরফ থেকে একটা মেল করা হয়েছিল যে hashtag my year on YouTube. তো এই মেলটা যে শুধুমাত্র আমাকে করা হয়েছিল তা না, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে রেগুলার কাজ করে তাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই মেলটা ইউটিউবের তরফ থেকে করা হয়েছিল। তো আমাদের যেহেতু এটা একশোতম ভিডিও, তো আমি ভাবলাম যে এই একশোতম ভিডিওতে আমি আমার যে দু হাজার তেইশ সালের ইউটিউব যে জার্নি, এই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা চাইলে এই ভিডিওটা পুরোটা দেখতে পারো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো। তো চলো আমার যে দু হাজার তেইশ সালের জার্নি, সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো শুরুটা করি আমরা দু হাজার বাইশ সাল থেকে। তো দু হাজার বাইশ সালে আমরা আমাদের চ্যানেলে অনেক কটা ভিডিও শেয়ার করেছিলাম। তো প্রথম দিকে আমি যে ভিডিওগুলো শেয়ার করতাম সেগুলো সবই ব্লগ ভিডিও। দু হাজার বাইশ সালে আমি আর আমার দিদি দুজন মিলে মায়াপুর বেড়াতে যাই। তো যথারীতি মায়াপুর ঘুরে মায়াপুরের ঠিক মন্দিরের উল্টো দিকে আমরা দুজন বিশ্রাম নিচ্ছি। আমাদের ঠিক উল্টো দিকে দেখছি একজন বসে আছে এবং তার পাশে কিন্তু একটা ক্যামেরা রাখা আছে। আমি দিদিকে বললাম যে ওই দেখ, ট্রাভেল উইথ কৌশিক চ্যানেলে আমাদের প্রিয় কৌশিকদা। তো দিদি প্রথমে বুঝতে পারেনি, তো দিয়ে তারপর বললো যে ঠিক আছে, হয়তো হতেও পারে কৌশিকদা। আমি বললাম হ্যাঁ রে, ওটা কৌশিকদাই। তো ওকে বললাম যে চল না, যদি কৌশিকদা হয় তো আমরা কথা বলবো, আর যদি কৌশিকদা না হয় তো ইগনোর করে সামনের দিকে চলে যাবো। তারপর যখন আমরা কৌশিকদার ঠিক সামনে দিয়ে যাচ্ছি, তো আমি তো আগেই চিনতে পেরে গেছিলাম যে ওটা কৌশিকদা। এরপর সামনের দিকে যখন যাচ্ছি তখন আরও কনফার্ম হয়ে গেলাম যে ওটা আর কেউ নয়, আমাদের প্রিয় ইউটিউবার ট্রাভেল উইথ কৌশিক চ্যানেলে আমাদের প্রিয় কৌশিকদা। তো আমি তারপর যথারীতি একটু এক্সাইটেড হয়ে গেছিলাম যে যে ব্যক্তিটাকে আমরা ক্যামেরার সামনে দেখি, যে ব্যক্তিটা আমার ভীষণভাবে পছন্দের একটা মানুষ, সেই ব্যক্তিটাকে আমি যখন সামনে থেকে দেখছি, তো স্বাভাবিক ব্যাপার আমি একজন মানে কৌশিকদার একটা ফ্যান হয়ে এক্সাইটেড তো হবই। তো তারপর কৌশিকদার সাথে দশ মিনিট কথা বলি এবং বিভিন্ন বিষয়ের ওপর কথা বলি, ইউটিউব তার জার্নি, এবং ওই ভিডিওতে আমি কৌশিকদার সাথে একটা ছোট্ট ক্লিপ রেকর্ড করেছিলাম। তো সেই রেকর্ডটা আমি ওই নবদ্বীপের যে মায়াপুর ভিডিওটা, ওই ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম। তো ওই ভিডিওটা ছিল আমার সবথেকে বেস্ট একটা ব্লগ ভিডিও। তো যাই হোক, দু হাজার বাইশ সালে অনেক কটা ভিডিও শেয়ার করার পর দু হাজার তেইশ সালে আমি কিন্তু কিছুটা হলেও বিরতি নিই। মানে দু হাজার বাইশ সালের শেষের দিক থেকে সেপ্টেম্বর থেকে দু হাজার তেইশ সালে প্রায় ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আমি বিরতি নিই। তো এরপর দু হাজার তেইশ সালে আমি আর দাদা দুজন মিলে চিকিৎসার জন্য হায়দ্রাবাদ যাই।
এবং হায়দ্রাবাদ যাওয়ার পর সেখানে ডাক্তার দেখানোর যে অভিজ্ঞতা বা যেই হসপিটালে আমি ডাক্তার দেখিয়েছিলাম সেই হসপিটালে বিভিন্ন ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করি। তখন কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল ওই মাত্র ঊনসত্তর কি সত্তর এরকম সাবস্ক্রাইবার ছিল, আর ওয়াচ আওয়ার তো একদম ছিলই না। তো যেটুকু ওয়াচ আওয়ার ছিল হয়তো অন্যজনের ফোন থেকে একটু আধটু ওয়াচ করতাম, সেরকম ব্যাপার ছিল। তো তারপর দু হাজার তেইশ সালে এপ্রিল মে মাস করে আমি কিন্তু ইউটিউব ব্যাপারে একটু সিরিয়াসলি হলাম যে না, যে ইউটিউবের যে প্রাইমারি ক্রাইটেরিয়া আছে এই ক্রাইটেরিয়াটা আমাকে কিন্তু ফিল আপ করতেই হবে। মানে চ্যালেঞ্জ হিসাবে এটা একটা আমি কিন্তু নিলাম যে আমাকে কিন্তু হাজারটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার এটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো আমি প্রথমে হায়দ্রাবাদের যে এআইজি হসপিটালের ভিডিও, ওই ভিডিওটা আমার চ্যানেলে শেয়ার করেছিলাম এবং ওই ভিডিওটা দেখেছিলাম যে আমার কিন্তু যথারীতি ভাইরাল করে গেছে। এবার আমি কিন্তু ওখানে একটা ট্রিক ইউজ করেছিলাম যে আমার যেহেতু এআইজি হসপিটালের ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, তাহলে আরও দুটো তিনটে কিন্তু এআইজি হসপিটালের ওপর ভিডিও আমার চ্যানেলে বানিয়ে দিই। তো যখন আমি আরও দুটো তিনটে ভিডিও আমার চ্যানেলে বানালাম, তো আমি দেখলাম যে ওই ভিডিওটার সাথে সাথে এই ভিডিওগুলো কিন্তু আস্তে আস্তে ভিউ কিন্তু আসছে এবং সাবস্ক্রাইবারও কিন্তু আসছে। তো এই করে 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 কিন্তু আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার সেটা কিন্তু আমরা গত মাসে আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আমার কাছে এই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার এটা কমপ্লিট করা ছিল একটা পাহাড় প্রমাণ চ্যালেঞ্জ। তো ঈশ্বরের কৃপা এবং তোমাদের ভালোবাসা এই দুটোই নিয়ে আমরা দু হাজার তেইশ সাল শেষ হওয়ার আগেই এটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো এই দু হাজার তেইশ সালের ইউটিউব জার্নিটা এটা কিন্তু অনেকটাই হার্ড ছিল। তো যারা এখনও এই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার কমপ্লিট করতে পারেনি তাদের আমি বলবো যে দু হাজার তেইশ সালে তোমরা যদি কাজ করে এখনও কমপ্লিট না করতে পারো, তো দু হাজার চব্বিশ সালের মার্চ বা এপ্রিল বা মে জুন করে একটা টার্গেট নিয়ে নাও যে আমরা এই ছ মাসের মধ্যে এই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার এই দুটোই কিন্তু কমপ্লিট করব। তোমরা যদি টার্গেট নাও এবং এই ভিডিও বানানোর পেছনে সময় দাও, তাহলে কিন্তু দেখবে যে এটা ছ মাসও লাগবে না, এক দু মাসের ভেতরেই কিন্তু তোমার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার এই দুটোই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আমার ইউটিউব জার্নি। তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদের দু হাজার তেইশ সালের জার্নিটা কেমন, শুধু যে ইউটিউব জার্নি তা না, দু হাজার তেইশ সালটাই তোমাদের কেমন কেটেছে সেটা তোমরা চাইলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।